ব্যারাকপুরে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে বললেন নবনির্বাচিত সভাপতি তাপস ঘোষ। নতুন পুরনো বলে কোনো ভেদাভেদ থাকবে না, সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। বৃহস্পতিবার নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিয়ে এমনটাই বললেন বিজেপির ব্যারাকপুর জেলার নবনির্বাচিত সভাপতি তাপস ঘোষ।
বার্তাদের এটাই দেবো, সবাইকে সাথে নিয়ে একসাথে, নতুন পুরনো বলে কোনো ভেদাভেদ নেই। যার হাতে বিজেপি পতাকা সেই বিজেপি, দুজন একসাথে আমরা কাজ করবো। দেখছেন দুই দিকে দুজন একসাথে কাজ করবো।
তিনি বলেন, বড়মার কাছে প্রার্থনা করলাম যাতে বাংলায় তৃণমূলের অপশাসন থেকে মুক্তি লাভ হয়।
মায়ের কাছে অবভিয়াসলি মায়ের আশীর্বাদ নিতে এসেছি, আর এটাকে প্রার্থনা করলাম যে এই যে তৃণমূলের অপশাসন চলছে পশ্চিমবঙ্গে, তার থেকে মুক্ত হোক, এটুকু।
আদি নব্য ভেদাভেদ নিয়ে তার বক্তব্য, ব্যারাকপুরের দলীয় কর্মীরা ঐক্যবদ্ধ আছে এবং থাকবে। এখানে আদি কিংবা নব্য নিয়ে কোনো বিভেদ নেই। যাদের হাতে দলীয় পতাকা থাকবে তারাই বিজেপি। তার কথায়, ভোটে জিততে হলে নতুন কর্মীদের দলে নিতেই হবে।
বুঝতে পারছেন না কোনো ভেদাভেদ আছে কিছু না। একটু আগে অর্জুনদার সাথে পুজো দিলাম, আর সব কটা এক্স প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছে। অতএব আমরা ইউনাইটেড আছি, ইউনাইটেড ছিলাম, ইউনাইটেড থাকবো। এই এক চার আদিনব্য বলে কিছু নেই, যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি, ঠিক আছে। নতুন লোককে নিতেই হবে, তার কারণ আমরা তো ফ্যাক্টরিতে তো মানুষ তৈরি হয় না, আকাশ থেকেও আসবো না, চাঁদ থেকেও আসবে না। তার জন্য নতুন লোককে নিয়ে ভোটে জিততে হলে নতুন লোককে দরকার, নতুন যে ফোর্স আছে সেটাকে দরকার একদম। কিন্তু ব্যাপারটা এই নয় যে ভিত যারা তাদেরকে ছেড়ে দিয়ে আপনি আকাশে বাড়ি বানাতে পারবেন না। ভিত মজবুত আমাদের আছে, নতুন লোককে নিয়ে আমরা সংগঠন বানাবো এবং আমরা জিতবো।
2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে তাপস ঘোষ বলেন, ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে 7টি আসনের মধ্যে 6টি কেন্দ্রে তৃণমূল লড়াইতে নেই। 6টি আসনেই তাদের জয় নিশ্চিত। সংখ্যালঘু অধ্যুষিত আমডাঙ্গা কেন্দ্রে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে। ওখানে সংখ্যালঘুদের দলে টানার চেষ্টা করা হবে।
দেখেন 26 সালে আমি এটুকু বলতে পারি যে পরিস্থিতি ব্যারাকপুরে যেটা আছে, একটু আগে আমাদের প্রাক্তন সাংসদও বললেন যে সকালে আমিও বলেছিলাম একটা জায়গাতে যে 6টা জায়গা অলরেডি আমরা জিতে আছি। আমরা যদি ভোটার লিস্ট সংশোধন করা যায়, যে ভোটে ওরা জিতেছে সেই তার থেকে ডবল থেকে 3 ডবল ভোট প্রত্যেকটা বিধানসভাতে কাটা যাবে। আর যে ভুতুড়ে ভোটারের বলে তৃণমূল জিতেছে, 6টা জায়গায় অলরেডি ওরা হারবে, আর একটা জায়গায় কম্পিটিশান হবে। একদম এক আমডাঙ্গাতে আপনারা জানেন, আমডাঙ্গা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এটা বলতে কোনো বাধা নেই। সংখ্যালঘুদের মধ্যে আমরা অতটা পৌঁছাতে পারিনি এখনও, ঠিক আছে। কিন্তু সংখ্যালঘুরাও আস্তে আস্তে বুঝছে, সংখ্যালঘুদেরও আমরা মানে তাদের মধ্যেও যাব, সংগঠন করব। আমডাঙ্গাতে লড়াই সত্যি সত্যি হবে, আর বাদবাকি জায়গায় তৃণমূলের কোনো লড়াইতেই নেই। আপনারা সেটা যতদিন আস্তে আস্তে এগোবে ততদিন বুঝতে পারবেন।
অপরদিকে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে বলেন, ব্যারাকপুরে 7টি আসনে জেতার জন্য তারা বড়মার কাছে আশীর্বাদ নিতে এসেছেন।
বড় মা কাছে আশীর্বাদ চেয়েছেন যে আমরা ব্যারাকপুরে পার্লামেন্টে 7খানার মধ্যে 7খানা সিট জিতি।
নিশ্চয়ই ওনার নিজের বাড়ি আমডাঙ্গা বিধানসভা অন্তর্গত, উনি যদি পরিশ্রম ঠিকভাবে করেন এবং যদি ভোটারদের কাছে আমরা পাশে যদি যেতে পারি, তাহলে নিশ্চয়ই আমডাঙ্গাও জিতবো। ব্যারাকপুরে 7-0 হিসাবে আমরা জিতবো, তৃণমূলকে একবারে হারাবো। বড় মা কাছে প্রার্থনা করেছি সকল মানুষের জীবনে শান্তি থাকুক এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির সরকার আসুক।
মারের বদলে পাল্টা মারের নিদান দিয়ে প্রিয়াঙ্গু বলেন, বারাসাতে যেভাবে পাল্টা জবাব দেওয়া হয়েছে, এবার দলীয় কার্যকর্তারা এভাবেই পাল্টা জবাব দেবে।
করলে কি হবে, রিপ্লাইটা তো পাচ্ছে। কালকে বারাসাতে আমরা ছিলাম তো মিছিলে, আইএনটিটিইউসি অফিস থেকে যখন আমাদের লোকের উপরে অ্যাটাক হলো তখন দেখলাম তো রিপ্লাই কীভাবে পেয়েছে। এবার রিপ্লাই দিচ্ছে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা, ভয় খাবার নেই। এবার রিপ্লাই দেওয়া হবে। এসআইআর চলে এসেছে, ভুয়ো ভোটারদের নাম কাটা হচ্ছে, সরকার ভারতীয় জনতা পার্টি চলে এসেছে। যেভাবে সারা ভারতবর্ষ এগিয়ে পড়েছে, সেভাবে পশ্চিমবঙ্গকে সাথে নিয়ে আমাদের ভারতবর্ষ আরও দ্রুত গতিতে এগিয়ে পড়বে নরেন্দ্র মোদীর নেতৃত্বে।
নতুন জেলা সভাপতি নিয়ে তার মন্তব্য, একটা সময় উনি জেলার যুব মোর্চার সভাপতি ছিলেন, তাছাড়া রাজ্য যুব মোর্চার নেতৃত্বও দিয়েছিলেন, সুতরাং ওনার সাংগঠনিক দক্ষতা আছে। প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং নতুন সভাপতির নেতৃত্বে ব্যারাকপুরে বিজেপি ভালো ফল করবে।
নতুন সভাপতি নিশ্চয়ই সাংগঠনিক লোক, দীর্ঘদিনের অভিজ্ঞতা, একসময় জেলার যুব মোর্চার সভাপতিও ছিলেন, রাজ্যতে যুব মোর্চাতে দীর্ঘদিনের উনি নেতৃত্ব দিয়েছেন। আমরা একসাথে 2020 সালে নবান্ন অভিযান করেছিলাম। সে নবান্ন অভিযানটা নিশ্চয়ই মমতা ব্যানার্জি নবান্ন ছেড়ে পালিয়েছিলেন। সেই সময় নেতৃত্ব করার মধ্যে আমাদের এখনকার জেলা সভাপতি তাপস ঘোষ ছিলেন। তো নিশ্চয়ই আমি মনে করি যে সাংগঠনিক লোক সংগঠন খুব ভালোভাবে চালাবেন এবং ভারতীয় জনতা পার্টি ওনার নেতৃত্বে, আর অর্জুন সিংজি আমাদের প্রাক্তন সাংসদ তো আছেন, ওনার দিশা নির্দেশে খুব ভালোভাবে শক্তভাবে এগিয়ে পড়বে এবং খুব ভালো রেজাল্ট করব। 7-এর মধ্যে 7 বিধানসভা আমরা জিতব।